ওকে, লাস্ট যে সর্বশেষ আমাদের লেকচারটা হয়েছিল সেখানে আমরা প্রবাবিলিটি ডিস্ট্রিবিউশনের ফাংশনের দুটো টাইপ বলেছিলাম, একটা হচ্ছে ডিসক্রিট, একটা হচ্ছে কন্টিনিউয়াস, এতটুকু পর্যন্ত ছিল। তো ডিসক্রিট মানেটা হচ্ছে যে ভ্যালুগুলো নিবে সে ভ্যালুগুলো হচ্ছে ফাইনিট বা কাউন্টেবলি ইনফাইনিট হবে, মানে গণনাযোগ্য এমন সংখ্যাগুলো নিয়ে বা এমন সেটগুলো নিয়ে হচ্ছে ডিসক্রিট র্যান্ডম ভ্যারিয়েবল। আর কন্টিনিউয়াসের ক্ষেত্রে আমরা বলেছি সেট অফ পসিবল ভ্যালুজ সেখানে থাকবে। এরপরে ডিসক্রিট র্যান্ডম ভ্যারিয়েবলের আমরা পিডিএফ নিয়ে আলোচনা করেছিলাম, probability distribution function. Discrete random ভ্যারিয়েবলের যে প্রকারভেদ আছে, আজকে আমরা মূলত প্রকারভেদ নিয়ে আলোচনা করব। তো প্রকারভেদের এখানে এই ডিসক্রিট র্যান্ডম ভ্যারিয়েবলের যে পিডিএফ, পিডিএফ মানে হচ্ছে প্রবাবিলিটি ডিস্ট্রিবিউশন ফাংশন, এটার সংক্ষেপিত রূপ হচ্ছে পিডিএফ। এটা কিন্তু ওই কম্পিউটারের যে পিডিএফ ফাইল সেটা আর এটাকে এক মনে করবেন না কেউ, এটা হচ্ছে ভিন্ন পিডিএফ। তো পিডিএফ হবে ডিসক্রিট আরবি, আরবি মানে হচ্ছে র্যান্ডম ভ্যারিয়েবল। নর্মালি হায়ার লেভেলের যে ম্যাথমেটিক্স বইগুলো আছে সেগুলো তো তারা এই ধরনের কম মানে কমপ্লিকেটেড ওয়ার্ড ইউজ, সরি, এরকম অ্যাব্রিজড বা সংক্ষেপিত ওয়ার্ড তারা ব্যবহার করে থাকে। তো the PDF of a discrete random variable RB X, ধরেন আমরা একটা ধরলাম যে আমাদের একটা ডিসক্রিট র্যান্ডম ভ্যারিয়েবল আছে X, that describe how the total probability is distributed among all the possible range values for the random variable x। অর্থাৎ কথা হচ্ছে যে আমরা যখন বললাম যে আমাদের একটা ডিসক্রিট র্যান্ডম ভ্যারিয়েবল আছে, সেটার আমরা পিডিএফ বের করতেছি, মানে প্রবাবিলিটি ডিস্ট্রিবিউশন ফাংশন। তো ডিসক্রিট র্যান্ডম ভ্যারিয়েবলের ক্ষেত্রে যে প্রবাবিলিটি ডিস্ট্রিবিউশন ফাংশনটা আছে সেটা হচ্ছে মূলত এক্স যেহেতু একটা র্যান্ডম ভ্যারিয়েবল, তাই প্রবাবিলিটি ডিস্ট্রিবিউশন ফাংশন হিসেবে এক্স এর যে ভ্যালুগুলো আছে সেটা একটা রেঞ্জের, মানে একটা পসিবল রেঞ্জের মধ্যে থাকে। তো পসিবল রেঞ্জের মধ্যে থাকার যে প্রবাবিলিটিটা আছে সে টোটাল প্রবাবিলিটিটা আমরা বলতেছি যতগুলো ভ্যালু আছে ততগুলো ভ্যালুর মধ্যে সেগুলো ডিভাইড হয়ে যাবে। তখন সেখানে আমরা এটাকে এভাবে লিখে থাকি, function of X is equal to P capital X is equal to small x। এটার মানে হচ্ছে for each value in small x in the range of capital X। এখন এটার একটা এক্সাম্পল দেখলে এটা হয়ে যাবে ক্লিয়ার। ধরেন আপনি একটা ডাটা সায়েন্সের প্রবলেম নিয়ে কাজ করতেছেন বা এআই এর প্রবলেম নিয়ে কাজ করতেছেন। তো সেখানে আপনাকে বললো যে আমাদের কোম্পানিতে ছয়টা একটা ল্যাব আছে বা একটা ল্যাব সার্টেন একটা কোম্পানি ধরে নেন, এটা একটা বায়োটেকনোলজি কোম্পানি হতে পারে, একটা কেমিক্যাল কোম্পানি হতে পারে, ঠিক আছে, বা একটা IT company হতে পারে, অথবা একটা ম্যানুফ্যাকচারিং কোম্পানি হতে পারে যাদের একটা ল্যাব আছে, মানে টেকনিক্যাল ল্যাব বা টেকনিক্যাল সেন্টার আছে। তো সেখানে ছয়টা কম্পিউটার আছে টোটাল। এখন ছয়টা কম্পিউটার থাকার মধ্যে এখানে বলা হচ্ছে let X denote the number of this computer that are in use during the lunch hour। আচ্ছা, যেহেতু অফিসের মধ্যে কম্পিউটার আছে বা একটা ল্যাবে আছে, সেটা একটা অফিসের আন্ডারে, তো তারা অফিসিয়াল টাইম ফলো করেই তো কাজ করবে, কেমন না, মানে অফিস আওয়ার যেটা স্ট্যান্ডার্ড Office hour. এখন দেখা যাচ্ছে আমরা ধরে নিচ্ছি যে এই ছয়টা কম্পিউটারের মধ্যে লাঞ্চ আওয়ারে যে কম্পিউটারগুলো ব্যবহার করা হয়ে থাকে, সেই কম্পিউটারের আমরা সেই কম্পিউটারগুলো আমরা ধরে নিচ্ছি এক্স দিয়ে, যেমন 0, 1, 2 এবং 6। যেমন লাঞ্চ আওয়ারে নর্মালি 0, 1, 2 এবং 6 নম্বর কম্পিউটার এগুলো ইউজ করা হয়ে থাকে। এখন আমরা বললাম, suppose that the probability distribution of X is given in the following table. এখন এই যে এক্স আছে, সে এক্স এর যে প্রবাবিলিটি ডিস্ট্রিবিউশন সেটা কেমন হতে পারে? মানে ধরেন আপনি 1 নম্বর কম্পিউটার কেউ ব্যবহার করছে, সেটার প্রবাবিলিটি কি হতে পারে? 2 নম্বর কম্পিউটার যে ব্যবহার করছে সেটার প্রবাবিলিটি কি হতে পারে? 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর কম্পিউটার যে ব্যবহার করছে তার প্রবাবিলিটি কি হতে পারে? ওকে, তাহলে আমরা এখানে প্রথমে দিলাম হচ্ছে এক্স এর ক্ষেত্রে যদি 0 হয়, জিরোটার ক্ষেত্রে হচ্ছে কেউই কোনো কম্পিউটার ব্যবহার করছে না আসলে, এটা 50-50 চান্স। তাই এখানে আমরা প্রবাবিলিটি হচ্ছে 0.05, আমরা মোটামুটি মানে একটা র্যান্ডম নাম্বার আমরা ধরে নিলাম। একের ক্ষেত্রে আমরা বললাম যে 0.10, দুইয়ের ক্ষেত্রে 0.15, তিনের ক্ষেত্রে সেটা 0.25 করে লাস্টে 6 পর্যন্ত দিলাম। এখন এটা থেকে আমরা বেশ কয়েকটা বিষয় ইনফার করতে পারি বা বুঝতে পারি। সেটা কি? যে probability that at most two computers are in use. এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি দুইটা কম্পিউটার অ্যাটমোস্ট সবচাইতে, মানে কেউ যদি ধরেন লাঞ্চ আওয়ারে কম্পিউটার ইউজ করে, সে ছয়টা কম্পিউটারের মধ্যে সর্বোচ্চ দুইটা কম্পিউটার এখানে ইউজ করা হচ্ছে। Probability that at least half of the computers are in use. এবং আমরা এক্ষেত্রে বলতে পারি যে হয়তো এটা হতে পারে যে লাঞ্চ আওয়ারে যে কম্পিউটারগুলো ব্যবহার করা হচ্ছে সেগুলো at least half of the computer, মানে ছয়টা কম্পিউটারের মধ্যে হাফ, মূলত তিনটা কম্পিউটার ইউজ করা হচ্ছে। আবার এটা হতে পারে probability that there are three or four computers free, এবং এমনও হতে পারে তিন অথবা চারটা কম্পিউটার ফ্রি আছে। আচ্ছা, এবার এই যে ডিসক্রিট র্যান্ডম ভ্যারিয়েবল আমরা বললাম, সে ডিসক্রিট র্যান্ডম ভ্যারিয়েবলের আপনার ডিস্ট্রিবিউশন যে প্রবাবিলিটি ডিস্ট্রিবিউশন আছে সেটার আবার অনেক ভাগ আছে। এই ভাগটাই মূলত আমাদের এই যে এআই তে বা অ্যাডভান্স মেশিন লার্নিং আমরা যত কাজ করব এই ভাগগুলো আপনাদের মাথায় থাকতে হবে। প্রথমটা হচ্ছে বের্নুলি ডিস্ট্রিবিউশন। হ্যাঁ, বের্নুলি ডিস্ট্রিবিউশন কি? Any random variable whose possible values are 0 and 1। আচ্ছা, এখন এই যে কম্পিউটার যে কাজ করে, ছোটবেলা কম্পিউটার শিক্ষা বা কম্পিউটার এবং তথ্য প্রযুক্তির বইতে আপনারা পড়েছেন যে কম্পিউটার কাজ করে জ্ঞামিতিক পদ্ধতিতে এবং কম্পিউটার নর্মালি 0 এবং 1-এর বাইরে সে অন্য কিছু বুঝতে চায় না, এটাই হচ্ছে কোডিং। তো বের্নুলি ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে আমরা বলছি যে আমাদের যে প্রবাবিলিটির ভ্যালুটা হতে পারে সেটা দুইয়ের বেশি হবে না, হয় মানে ম্যাক্সিমাম সেটা হবে দুটো, এবং এক্ষেত্রে একটা হবে, একটা যদি শূন্য হয় আরেকটা হবে এক, আর আরেকটা যদি এক হয় তাহলে তারপরটা হবে শূন্য।
আচ্ছা, তো এটাকে আমরা নর্মালি একটা সিঙ্গেল প্যারামিটার দিয়ে এটাকে দেখিয়ে থাকি। তো প্যারামিটারের ধারণা এখন আপনারা এত মাথা নষ্ট করার দরকার নেই, জাস্ট বের্নৌলি ডিস্ট্রিবিউশনটা কি এটা মাথায় রাখলেই হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এখন বের্নৌলি র্যান্ডম ভ্যারিয়েবল হচ্ছে এই যে বের্নৌলি ডিস্ট্রিবিউশনকে আমরা যে র্যান্ডম ভ্যারিয়েবল দিয়ে প্রকাশ করে থাকি সেটা হচ্ছে মূলত বের্নৌলি র্যান্ডম ভ্যারিয়েবল। এই র্যান্ডম ভ্যারিয়েবলের পসিবল ভ্যালু ও 0 বা 1 হতে পারে। তাহলে এটার এক্সাম্পল কি হতে পারে? এটার এক্সাম্পল হতে পারে আপনার এটার এক্সাম্পল হতে পারে এরকম যে ধরেন আপনারা যখন কোনো সার্ভের ফর্ম ফিল আপ করেন, হ্যাঁ, বা যে কোনো তথ্য ফিল আপ করেন বা মেল লেখেন, আজ মানে এখন তো আসলে জেন্ডারের অনেক ক্লাসিফিকেশন বের হয়েছে। আপনারা এখন যারা জিমেল অ্যাকাউন্ট ওপেন করতে যাবেন দেখবেন যে জিমেলের ওখানে ওরা মানে তিন ধরনের ক্লাসিফিকেশন ওরা তারা শো করে, মেল, ফিমেল, আদার্স, হ্যাঁ, বা কাস্টমাইজ, এরকম তারা ই করে। কিন্তু আজ থেকে আরো প্রায় মোটামুটি 10, 15, 20 বছর আগে যখন হচ্ছে মেল ওপেন করা হতো তখন কিন্তু নর্মালি দুইটাই জেন্ডার তারা ইউজ করতে হয়, মেল না হয় হচ্ছে ফিমেল। তো এটা হচ্ছে মানে ক্লাসিক একটা এক্সাম্পল 0 এবং 1। আবার আপনারা যখন কোনো পরীক্ষা দেন তো পরীক্ষাতে কিন্তু সম্ভাবনা থাকে দুটো, হয় পাস না হয় ফেল, ঠিক আছে। তো এটাও কিন্তু বের্নৌলি ডিস্ট্রিবিউশনের মধ্যে পড়ে। আর একটা ডিস্ট্রিবিউশন হচ্ছে জিওমেট্রিক ডিস্ট্রিবিউশন। আচ্ছা, জিওমেট্রিক ডিস্ট্রিবিউশনটা কিরকম, এটার একটা এক্সাম্পল এখানে দেওয়া আছে, হেলথ কেয়ারের এক্সাম্পল। দেখেন, a patient is waiting for a suitable matching kidney donor for a transplant. ধরেন একজন মানুষ তার কিডনি সে মানে ট্রান্সপ্লান্ট করার জন্য সে ডোনার খোঁজ করতেছে যে ম্যাচ করবে। The probability that a randomly selected donor is a suitable match is 0.1%। এবং প্রবাবিলিটি যে ক্ষেত্রে মোটামুটি randomly selected donor suitable match হবে সেটা 0.1%। What is the probability that the first donor tested is the first matching donor, second or third? তাহলে এক্ষেত্রে যে ডোনারটাকে আমি সিলেক্ট করব তার সাথে আপনার যে ম্যাচিং করার যে বিষয়টা সেটার প্রবাবিলিটি কতটুকু আসতে পারে। তো এখানে এই জিনিসটার ক্ষেত্রে আমরা দিয়েছি যে এখানে আমরা নর্মালি যে প্যারামিটার ইউজ করে থাকি এই প্যারামিটারটা হচ্ছে মূলত পাই, এবং পাই যে কোনো ভ্যালু সে গ্রহণ করতে পারে 0 থেকে 1-এর মধ্যে। হ্যাঁ, এখন depending on what parameters pi is we can get different members of the geometric distribution. আচ্ছা, ওকে, তারপর হচ্ছে বাইনোমিয়াল ডিস্ট্রিবিউশন। বাইনোমিয়াল ডিস্ট্রিবিউশন হচ্ছে মূলত এটা সাকসেস নিয়ে কথা বলে। মানে বাইনোমিয়াল ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে আমরা বলে থাকি যে বাইনোমিয়াল র্যান্ডম ভ্যারিয়েবল হচ্ছে এমন এক ধরনের ভ্যারিয়েবল যেটা যখন আমরা কোনো ট্রায়াল করি সে ট্রায়ালের মধ্যে যে টোটাল নাম্বার মোট যে সাকসেস আছে সে সাকসেস বা সফলতার কথাই সে বলে থাকে। এটা হচ্ছে বাইনোমিয়াল ডিস্ট্রিবিউশন। যেমন আমরা যদি বলি যে আমাদের এক্স একটা র্যান্ডম ভ্যারিয়েবল আছে যেটা হচ্ছে একটা বাইনোমিয়াল র্যান্ডম ভ্যারিয়েবল, তাহলে এক্স হচ্ছে এখানে total number of successes. Each trial must be independent of the previous experiment. আচ্ছা, সেটা হচ্ছে পূর্বে যে এক্সপেরিমেন্ট হয়েছে তার সাথে বর্তমানে যে ট্রায়ালটা হচ্ছে এটার কোনো সম্পর্ক থাকবে না। The probability of success must be same for each trial. প্রতিটা ট্রায়ালের ক্ষেত্রে যে প্রবাবিলিটি সেটা কিন্তু এক্ষেত্রে সেম থাকবে। তো বাইনোমিয়াল ডিস্ট্রিবিউশনের একটা এক্সাম্পল আমরা দিতে পারি এরকম যে আমরা যখন কোনো কয়েন টস করে থাকি অথবা যখন আমরা লুডো খেলার সময় হচ্ছে গুটি চাল দিয়ে থাকি, তো লুডো খেলার সময় যখন আপনি চাল দেন তখন 1 থেকে 6-এর মধ্যে যে কোনো সংখ্যা পড়তে পারে। তো সেক্ষেত্রে সফলতা আমরা কাকে বলবো? যদি আমাদের 6 উঠে প্রথম চালে, তখন সেটাকে আমরা বলবো success. So success is defined as rolling a 1 or a 6, ঠিক আছে? আচ্ছা, তারপরে হচ্ছে বাইনোমিয়াল ডিস্ট্রিবিউশনের পরে নেগেটিভ বাইনোমিয়াল ডিস্ট্রিবিউশন। আচ্ছা, নেগেটিভ বাইনোমিয়াল ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে যেটা হচ্ছে যে এক্ষেত্রে আমরা একটু আগে বললাম যে বাইনোমিয়াল ডিস্ট্রিবিউশনে শুধু আমরা সাকসেস গুলো দেখে থাকি, কিন্তু এমন যদি হয় যে আমরা বাইনোমিয়াল ডিস্ট্রিবিউশনের টোটাল সাকসেস না দেখে যে টোটাল ফেলিউর সেটাকে আমরা দেখতে দেখতে চাচ্ছি, তখন এ ধরনের বাইনোমিয়াল ডিস্ট্রিবিউশনকে আমরা বলতেছি নেগেটিভ বাইনোমিয়াল ডিস্ট্রিবিউশন, ঠিক আছে? যেমন এক্ষেত্রে আমরা ওই গুটির চালের কথাই বলতে পারি। আমরা যদি বলি যে আমরা সাকসেসের ক্ষেত্রে দেখেছি যে প্রথম চালে আমাদের 6 আসে কিনা, সেটা হচ্ছে আমাদের সাকসেস। এখন প্রথম চালে আমাদের 3 আসে কিনা, তাহলে সেটা কিন্তু সাকসেস না, সেটা হচ্ছে আমাদের কি ফেলিওর। তো টোটাল ফেলিওরের সংখ্যা বের করার জন্য আমরা নর্মালি এই নেগেটিভ বাইনোমিয়াল ডিস্ট্রিবিউশন আমরা ইউজ করে থাকি। তারপর হচ্ছে পয়সন প্রবাবিলিটি ডিস্ট্রিবিউশন। পয়সন ক্ষেত্রে হচ্ছে Poisson random variable describe the total number of events that happened in a certain time period. আচ্ছা, পয়সন ডিস্ট্রিবিউশনটা নর্মালি আমরা পয়সন যে র্যান্ডম ভ্যারিয়েবলের মাধ্যমে প্রকাশ করে থাকি সেটার নাম হচ্ছে পয়সন আরবি কিংবা পয়সন র্যান্ডম ভ্যারিয়েবল। এটা নর্মালি ডেসক্রাইব করে থাকে total number of events that happen in a certain time period. একটা নির্ধারিত সময়ের ভিতরে যে মোট ঘটনাগুলো ঘটবে বা ঘটে থাকে সেটাকে নর্মালি এর মাধ্যমে প্রকাশ করা হয়। যেমন আমরা বলতে পারি যে এক সপ্তাহে আপনাদের বাসায় কতজন মেম্বার এসেছিল, এটা একটা পয়সন ডিস্ট্রিবিউশন। অথবা এক সপ্তাহের মধ্যে আপনি কতবার বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলেন বা ঢাকার নিউ মার্কেটে আপনি গিয়েছিলেন, ঠিক আছে? হ্যাঁ, আবার number of vehicles and for, এখন এটার কিছু এক্সাম্পল এরা এখানে দিয়েছে। আমরা যদি দেখি যে number of vehicles arriving at a parking lot in one week। ধরেন আপনারা একটা অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে থাকেন, তো সে অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে যে পার্কিং স্পেসটা আছে সেখানে এক সপ্তাহে কতগুলো ভেহিকেল আসছে, ঠিক আছে, সেটা সংখ্যা একটা পয়সন ডিস্ট্রিবিউশন হতে পারে। আবার the number of gamma rays hitting at satellite per hour, স্যাটেলাইটকে যে গামা রেসগুলো স্যাটেলাইটকে প্রতি ঘন্টায় হচ্ছে হিট করে থাকে তাদের সংখ্যাটাও কিন্তু একটা পয়সন ডিস্ট্রিবিউশন। আবার দেখেন যে number of cookies chips in a length of cookie, ঠিক আছে? তো অনেক এক্সাম্পল পয়সন ডিস্ট্রিবিউশনও হতে পারে। So Poisson distribution, Poisson random variable describe the total number of events that happen in a certain time period. এখন এটা এরকম হতে পারে, ধরেন আপনি একটা কারখানা দেখে নেন বা আপনি একটা কোম্পানি রান করলেন, ঠিক আছে, বা একটা একটা কোম্পানি আপনার কাছে আসলো, বললো যে আমরা এক ঘন্টায় যদি কাজ করি তাহলে এক ঘন্টায় আমার কোম্পানিতে 200 জোড়া জুতো তৈরি হয় বা 100টা কম্পিউটার তৈরি করা হয়। তাহলে এটাও কিন্তু এক ধরনের পয়সন ডিস্ট্রিবিউশনের এক্সাম্পল। তো পয়সন প্রবাবিলিটি ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে আমরা বলে থাকি যে a random variable x is said to have a Poisson distribution with a parameter, এটাকে বলা হয় হচ্ছে Lambda. If the PDF of x p capital X equal to x lambda to the power x e exponential minus lambda divided by x. Okay, তো এই ফর্মুলাগুলো আপনাদের আসলে কষ্ট করে মনে রাখতে হবে না, এগুলোর জন্য সমস্যা নাই। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের cumulative distribution function. Cumulative distribution ফাংশনটা হচ্ছে একটা হচ্ছে পিডিএফ, যেটা হচ্ছে প্রবাবিলিটি ডিস্ট্রিবিউশন ফাংশন, আর একটা আছে কিউমুলেটিভ ডিস্ট্রিবিউশন ফাংশন, আমরা যেটাকে বলে থাকি সিডিএফ। তো ডিসক্রিট ডিস্ট্রিবিউশন প্রবাবিলিটি ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে আমরা এক কথা বলেছি, এখন সিডিএফ এর ক্ষেত্রে আমরা বলে থাকি ফর এনি নাম্বার এক্স, ধরেন যে কোনো একটা সংখ্যা আছে এক্স, সেক্ষেত্রে the CDF function is the probability that the observed value of x will be at most x. তো যে কোনো সংখ্যা একটা এক্স, সেক্ষেত্রে যে সিডিএফ বা কিউমুলেটিভ ডিস্ট্রিবিউশন ফাংশনটা আছে সেটা হচ্ছে মূলত আমাদের যে এক্স এর যে অবজার্ভ ভ্যালুগুলো আছে, যে অবজার্ভ ভ্যালুর যে প্রবাবিলিটিটা আছে সেটা অ্যাট মোস্ট সর্বোচ্চ সেটা এক্স হতে পারবে, ঠিক আছে? তো এটার একটা এক্সাম্পল এখানে দেওয়া আছে যে আমাদের এখানে একটা পিএমএফ দেওয়া আছে, ক্যালকুলেট করতে বলছে। এটা ক্যালকুলেটটা আপনাদের দেখতে হবে না। So continuous random variable, continuous random ভ্যারিয়েবলের ক্ষেত্রে হচ্ছে random variable x is continuous if the possible values comprise either a single interval or the number line or the union of disjoint event. যেমন আমরা বলতে পারি if in the study of ecology of a lake x the random variable may be depth measurement at randomly chosen location. আচ্ছা, সেটা হচ্ছে আপনি ধরেন একটা লেকের ইকোলজি নিয়ে কাজ করতে চান, তো সেক্ষেত্রে এক্স হচ্ছে একটা র্যান্ডম ভ্যারিয়েবল, যেটা দিয়ে আপনি যে কোনো একটা র্যান্ডমলি সিলেক্টেড লোকেশনের যে ডেপথ সেটা আপনি খুঁজে বের করবেন। তো কিউমুলেটিভ ডিস্ট্রিবিউশন ফাংশনটাকে নর্মালি ক্যাপিটাল যে এফ আছে এফ এক্স দিয়ে সেটা প্রকাশ করা হয়ে থাকে। ওকে, তো কিউমুলেটিভ ডিস্ট্রিবিউশন ফাংশনের ক্ষেত্রে এটা আমরা এভাবে প্রকাশ করে থাকি। আর কিউমুলেটিভ ডিস্ট্রিবিউশন ফাংশন আমরা যখন হচ্ছে দিই তখন এক্ষেত্রে আমরা একটু নিচে যাই, এটার কিছু ক্লাসিফিকেশন আছে। প্রথমটা হচ্ছে ইউনিফর্ম ডিস্ট্রিবিউশন। ইউনিফর্ম ডিস্ট্রিবিউশন হচ্ছে কন্টিনিউয়াস র্যান্ডম ভ্যারিয়েবল। আমরা এখানে কন্টিনিউয়াস র্যান্ডম ভ্যারিয়েবল নিয়ে কথা বলতেছি। So continuous random variable x is said to have a uniform distribution on the interval a comma b if the PDF of x is this, যদি x সেটা হয়ে থাকে। আর এক্সপোনেনশিয়াল ডিস্ট্রিবিউশন হচ্ছে the family of exponential distribution provides probability models that are widely used in engineering and scientific discipline for time to event data. Time to event data মানে হচ্ছে নর্মালি আমরা এক্সপোনেনশিয়াল ডিস্ট্রিবিউশন আমরা এক্ষেত্রে ইউজ করে থাকি। এবং তারপর হচ্ছে এক্সপোনেনশিয়াল ডিস্ট্রিবিউশনের অনেক এক্সাম্পল হচ্ছে আপনার দেওয়া যেতে পারে। যেমন আমরা বলতে পারি যে একটা যে লাইট বাল্ব, ধরেন আমরা আগে তো বাসা বাড়িগুলোতে যে টাংস্টনের যে তৈরি যে বাল্বগুলো ছিল সেগুলো ইউজ করা হতো। তো সে লাইট বাল্বটা কতদিন টিকতো সেটা অনেক কিছুর উপর নির্ভর করতো। তো একটা ধরেন একটা লাইট বাল্ব আমরা কিনলাম, তো সেক্ষেত্রে এই লাইট বাল্বটা যে লাইফ টাইমটা আছে, এই লাইফ টাইমটাকে আমরা বলতেছি এটার লাইফ টাইমটা একটা এক্সপোনেনশিয়ালি ডিস্ট্রিবিউটেড, ঠিক আছে? এবং এটা যে প্যারামিটারটা থাকে সেই প্যারামিটারটাকে আমরা বলে থাকি ল্যামডা। তো এক্সপোনেনশিয়াল ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে suppose light bulbs life time is exponentially distributed with parameter lambda. Now we say that the light bulb on and then leave, then come back after t. What is the probability that the bulb will last for at least additional t hours? Okay, তারপর আরেকটা হচ্ছে Weibull distribution. The Weibull distribution is used similarly to the exponential distribution to model times to an event, but with an extra parameter included for flexibility. আচ্ছা, একটা এক্সপোনেনশিয়াল ডিস্ট্রিবিউশন আমরা কখন ইউজ করে থাকি? যখন আমরা কোনো কিছুকে মডেল করতে চাই টাইমস টু ইভেন্টের ক্ষেত্রে। এখন times to event modelling এর ক্ষেত্রে আমাদের যদি আরো কিছু আমাদের করার মতো থাকে বা আমরা বিশ্বাস করি যে করার আছে, তাহলে আমরা একটা ফ্লেক্সিবল অপশন রাখি, একটা এক্সট্রা প্যারামিটার যোগ করে, তখন সেটা হয়ে যায় একটা ওয়াইবুল ডিস্ট্রিবিউশন। তারপর হচ্ছে beta distribution. Beta distribution normally হচ্ছে পজিটিভ ডেন্সিটি ভ্যালু সে ইউজ করে থাকে, এবং the beta distribution normally আমরা ইউজ করে থাকি তো model variation in the proportion of percentage of a quantity occurring in different samples. আচ্ছা, এখন কথা হলো যে এই জিনিসগুলো কিভাবে আমরা আমাদের ডাটা সায়েন্স বা অ্যাডভান্স মেশিন লার্নিং কিংবা এআই এর অ্যালগোরিদম ইউজ করব। তো এআই কিংবা অ্যাডভান্স ডাটা সায়েন্সের ক্ষেত্রে আমি লাস্ট ক্লাসে একটা কথা বলেছিলাম, মানে আমাদের যে মাঝখান দিয়ে গ্যাপগুলো গিয়েছে, গ্যাপ যাওয়ার আগে, তো তখন আমি একটা কথা বলেছিলাম, আপনাদের খেয়াল আছে কিনা, যে আমরা যতগুলো অ্যালগোরিদম তৈরি করে থাকি অ্যাডভান্স মেশিন লার্নিং এ বা এআই তে, এই অ্যালগোরিদমগুলোর যে বেসিক বা ফান্ডামেন্টাল যে আমরা বলতে পারি যে বেস, হ্যাঁ, বেসটা এই প্রবাবিলিটি থিওরির উপরে বেস করে সেগুলো হচ্ছে তৈরি, যার কারণে মূলত প্রবাবিলিটি ধারণাটা আমাদের রাখতে হয়, ঠিক আছে? এখন আমাদের নেক্সট আমাদেরকে দেখতে হবে যে কি কি ধরনের অ্যাডভান্স মেশিন লার্নিং অ্যালগোরিদম আছে এবং কি কি ধরনের আপনার অ্যাডভান্স আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যালগোরিদম আছে। তো আমি যে কাজটা করেছি সেটা হচ্ছে যে অ্যালগোরিদম তো অনেকগুলো আছে, অ্যালগোরিদম যদি আমরা পড়তে যাই পৃথিবীতে নিত্য নতুন অ্যালগোরিদম প্রতিদিনই বের হচ্ছে, মানে অন এভারেজ। বইগুলো থেকে পড়তে গেলে বইগুলোতে নর্মালি যে কোনো রাইটারের বই, আপনারা অনেক রাইটার আছে, অনেক পাবলিকেশন আছে বা অনেক রিসার্চ পেপার আছে, আপনারা এক এক জায়গা থেকে পড়লে এক এক ধরনের আপনারা মানে ইনপুট পাবেন। তো সেভাবে বলে একদম অ্যাকুরেটলি এতগুলো অ্যালগোরিদম আছে এগুলো শিখলে আপনার কাজ হয়ে যাবে সেটা আমি বলবো না, বাট আমি বেশ কিছু অ্যালগোরিদমের বেসিক ফান্ডামেন্টালস, মানে একেবারে সিম্পল ভাষায় ওই অ্যালগোরিদমটা কি, এটার কোন সিচুয়েশনের ক্ষেত্রে ইউজ করা হয়, ঠিক আছে, এটার কি ধরনের সুবিধা আছে, ঠিক আছে, বা এটা কেন আমরা ব্যবহার করে থাকি, বা এটার সিগনিফিকেন্সটা কি, এটার তাৎপর্যটা কি, এই ধরনের এই তিনটা মূল পয়েন্টকে সামনে রেখে আমি মূলত একটা ছোটখাটো ধরনের শীট তৈরি করেছি, যেটা আশা করি আপনাদেরকে আমি আগামীকালকে ক্লাস, আমাদের যে ক্লাসটা আছে সেখানে আমরা আশা করি আলোচনা করতে পারবো, ঠিক আছে। মানে আগামীকালকে কিন্তু আমাদের ক্লাস ছিল না, আমাদের ক্লাস কিন্তু শুক্রবার এবং শনিবার। তো ওই যে আমি গত সপ্তাহ তো আমার শ্বশুর মারা গেল, গত 2 সপ্তাহ আগে, তার আগে হচ্ছে আপনার তার আগের এক সপ্তাহ আগে হচ্ছে আমার বোনের হাজবেন্ড মারা গেল, যার কারণে এগুলো নিয়ে আমি আসলে খুবই মানসিকভাবে অনেকটাই অসুস্থ অবস্থায় আছি এই জিনিসগুলো নিয়ে। যাই হোক, তো এখন তারপরে আমি শিটটার মোটামুটি আমার কাজ শেষ। আশা করতেছি যে আগামীকালকে আপনাদের ক্লাস আমি নেওয়ার চেষ্টা করবো, আর যদি আগামীকালকে না নিই তাহলে নেক্সট উইকে আমি নিব, বাট আপনারা শিটগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। আর শিটটা পেয়ে যাবেন একটা শিটের মধ্যেই, যেখানে অ্যাডভান্স মেশিন লার্নিং এবং এআই এর অ্যালগোরিদম আমি একসাথেই দিয়েছি। একসাথে দেওয়াটার মূল কারণ কি, কারণ মেশিন লার্নিং এর ক্ষেত্রে আজকাল আমি লাস্ট ক্লাসে এটাও বলেছিলাম যে মেশিন লার্নিং এ আজকাল বেশ কিছু কোম্পানি তারা আর্টিফিশিয়াল নিউরাল নেটওয়ার্ক যেটা আছে এএনএন বা কনভলিউশনাল নিউরাল নেটওয়ার্ক সিএনএন, এই জিনিসগুলো তারা ইউজ করতেছে। তো এই জিনিসগুলো ইউজ করার কারণে একটা জিনিস হয়েছে কি, সেটা হচ্ছে যে ডাটা সায়েন্স বা মেশিন লার্নিং ফিল্ডে যে কম্পিটিশনটা, এই কম্পিটিশনের পরিমাণ অনেক গুণে বেড়ে গেছে। একটা মিনিট, আমি একটু ফোনটা রিসিভ করে নিই। ওকে, তো এখন তো আপনাদেরকে আমি ওই শিটটা দিলে আপনাদের কাজটা হবে কি, আগামীকালকে ক্লাসটা না নিলে আপনারা বাসায় এটা স্টাডি করবেন। তো স্টাডি করে নেক্সট উইক থেকে আমরা আশা করতেছি যে ইনশাল্লাহ আপনার যে অ্যাডভান্স মেশিন লার্নিং এবং ডাটা সায়েন্স এআই এর অ্যালগোরিদম গুলোর বেসিক কনসেপ্টগুলো আপনারা যদি বাসায় শিটটা কমপ্লিট করে ফেলেন, তাহলে আমরা সরাসরি প্রবলেমের দিকে হচ্ছে মুভ করব। তাহলে আমি আর ওই জিনিসটা ক্লাসে আলোচনা করব না, মানে আপনাদের বাড়তি একটা ক্লাস হচ্ছে বেঁচে যাবে, আপনারা বাসায় একটা সেলফ স্টাডি করে নেবেন আর কি, ঠিক আছে? শিটের ভাষাগুলো সহজই হবে, আশা করি বুঝতে পারবেন, সমস্যা হবে না। হ্যাঁ, বাট তারপরে যদি বোঝার কোনো সমস্যা থাকে সেটা আমরা পরে ক্লাসে আলোচনা করে আমরা হচ্ছে নিব, আমি সেটা আপনাদেরকে জানাবো। ওকে। আহ আহ না, আসলে আমি চাচ্ছি যে আপনাদের ক্লাসও দ্রুত শেষ করে দিতে, কারণ অনেকদিন সময় হয়ে গেছে। আমিও চাচ্ছি, কিন্তু ওই আমার তো আসলে একটা ব্যস্ততা আছেই, এবার পাশাপাশি মাঝখানে এই জিনিসটা হওয়ার কারণে আরো বুঝতেই পারতেছেন যে নভেম্বর 28 তারিখ একজন মারা গেল, তারপর আবার ডিসেম্বরের 12 তারিখ রাতে। তো এটা খুবই ইয়ে আর কি, মানে খুব টাফ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাওয়া লাগতেছে, যার কারণে আসলে সমস্যাটা হয়ে গেছে। আর ওকে, সমস্যা নাই, ঠিক আছে। তাহলে সবাই দোয়া করবেন, নেক্সট ক্লাসে দেখা হবে। আমি আপনাদেরকে মেল করব। নেক্সট ক্লাস আপনাদের হচ্ছে আগামী ওকে, একটু আমি শিডিউলটা দেখে নিই। নেক্সট ইয়ারের নেক্সট ক্লাস মনে হয় পড়তেছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট ক্লাস আমাদের পড়তেছে তাহলে জানুয়ারির 3 তারিখে, ইনশাল্লাহ নেক্সট ইয়ারে। তাহলে সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা থাকলো, এবং সবাই ভালোভাবে সুন্দরভাবে নিরাপদে নতুন বছর সবার কাটুক, এটাই হচ্ছে কামনা। নেক্সট ক্লাসে আপনাদের সাথে ইনশাল্লাহ দেখা হবে জানুয়ারির 3 তারিখ। হ্যাঁ, এবং সময় আপনাদের এটাই। হ্যাঁ, আমি বৃহস্পতিবারে বা শুক্রবারে, এই যে আজকে যেহেতু যে সময়টাতে মেল করছি এই সময়ের মধ্যে আমি মেল করে দিব। আপনারা মেলটা চেক করে কষ্ট করে ক্লাসে চলে আসবেন। আর ইন the mean time আগামীকাল বা পরশুর মধ্যে আমি আপনাদেরকে ওই যে যে advance machine learning algorithm plus AI algorithm যে শিটটা, সেটা আমি হচ্ছে পাঠিয়ে দিব, ঠিক আছে? তবে আর্টিফিশিয়াল নিউরাল নেটওয়ার্ক বুঝতে হলে আপনাদের নিউরন বা আমাদের যে ব্রেনের যে গঠনটা, এটা একটু বুঝতে হবে। তার মানে এখানে কিছু মেডিকেল সায়েন্সের বিষয় আছে, ঠিক আছে? সো এই জিনিসগুলো আমি শিটে ইনক্লুড করার চেষ্টা করছি, যদিও একেবারে 100% ইনক্লুড করা তো সম্ভব না, বাট যতটুকু পারছি সেটা আমি ইনক্লুড করার চেষ্টা করছি। কারণ ওই আর্টিফিশিয়াল নিউরাল নেটওয়ার্ক এটা যদি আপনাদেরকে এমনি বুঝাই, আপনারা এটা বুঝতে যতটা কঠিন হবে, বরং ব্রেন কিভাবে কাজ করে, একটা হিউম্যান ব্রেন, সেটা আলোচনা করে তারপর যদি আমরা এটা এটা আলোচনা করি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে। কারণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যত অ্যালগোরিদমই বলেন, সব অ্যালগোরিদম কিন্তু তৈরি করা হয়েছে মানুষের হিউম্যান কিভাবে কাজ করে সেটার উপর বেস করে, এবং অ্যাডভান্স স্পেশাল অ্যালগোরিদম গুলো সেরকম যে হিউম্যান লার্নিং কি ধরনের, লার্নিং পার্সন কি, সেটার উপর বেস করে কিন্তু তৈরি করা। যার কারণে ওই ফান্ডামেন্টালস নলেজ না বুঝলে এই জিনিসগুলো বোঝাটা হচ্ছে টাফ, বুঝতে পারছেন?
ওকে, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you সবাইকে, অগ্রিম happy new year. Thank you, bye.